বন্ধুরা, অনেক দিন পর ফুটিয়ারি ড্যামে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ ভিউটা। তো সামথিং 7 বছর হয়েছে আসা হয়নি, কাজে কমে হয়তো সময় পাইনি বলে আসা হয়নি। তো আজকে সময় করে আজকে এই সাইডে এসেছি বলে ফুটিয়ারি ড্যামের তোমাদের দর্শন করাচ্ছি। তো আগে যেরকম ভিউ ছিল, তোমার কিছু ছিল না এখানে, শুধু এই ড্যামটাই ছিল। ড্যামটাই ছিল বলতে এখানে সেমন কিছু ছিল না দেখার মতো বা কিছু খাওয়ার মতো। এখন অনেক কিছু এখানে বানিয়েছে, রিসর্ট, বাইরে বাইরের লোক এসে এখানে অনেক নামি দামি রিসর্ট বানিয়েছে টুরিস্টদের জন্য, আর আমাদের জন্যেও বানিয়েছে, কারণ ওটা তো আর ওদের জন্যে আলাদাভাবে বানায়নি, আমাদের জন্যেও বানিয়েছে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
খুব সুন্দর।